আচ্ছা, তো আমরা বৃত্তের চাপ চিনলাম। তো এখন আমরা বৃত্তের বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ নিয়ে আলোচনা করব। তো আমরা একটা বৃত্তের শেপ নিয়ে নেই। তো যাই হোক, আগের বৃত্তগুলোও যদিও বৃত্তের মতো হয় না, একটু ডিম্বাকার হয়ে গেছে, তো সবাই একটু বুঝে নিয়েন। তো আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্তের একটা অবশ্যই আমরা কেন্দ্র বা সেন্টার আছে। তো আমরা বৃত্তে লাইন নিয়ে নেই, একটা লাইন নিয়ে নেই। আচ্ছা, তো আমরা বৃত্তে দুইটা বেস অঙ্কন করলাম। তো দুইটা বেসের মধ্যে যে বিন্দুটা আমরা দেখতেছি, এখানে আমরা বিন্দুটা মার্ক করে দেই। এটাকে আমরা যদি বলি ও বিন্দু। তো এই ও বিন্দুটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র। তো এই বৃত্তের কেন্দ্র থেকে আমরা যদি একটা কোণ অঙ্কন করি, বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো একটা চাপ, এই যে কোনো একটা চাপের উপর যদি আমরা কোণ অঙ্কন করি, সেটা হবে বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, সরি। তো আমরা এই দাগটাকে তুলে দেই, তুলে দিলাম। তো কেন্দ্র, বৃত্তের কেন্দ্র থেকে যদি আমরা একটা নির্ধারিত চাপ যদি আমরা বলে নেই যে একটা চাপ, এখানে আমরা এ এবং বি চাপ দিয়ে নেই, একটা বিন্দু আমরা নিলাম এখানে এ বি। তাহলে এই এ বিটা হইল আমাদের একটা চাপ, দুঃখিত, এই এ বিটা হইল আমাদের তাহলে একটা চাপ। এই এ বি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ যদি আমরা বলি, তাহলে বৃত্তের কেন্দ্র থেকে এ বিন্দুতে একটা ব্যাসার্ধ ও এ এবং আর একটা ব্যাসার্ধ যদি আমরা নেই ও বি, ও বি, তাহলে এই যে যে কোণটা উৎপন্ন করল, এই কোণটা হবে আমাদের কেন্দ্রস্থ কোণ। কেন? বৃত্তের কেন্দ্রে এ বি চাপ যে কোণ উৎপন্ন করছে সেইটাকেই বলা হবে কেন্দ্রস্থ কোণ। এটাকে আমরা কেন্দ্রস্থ কোণ বলে দেই।
কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ। আর এই একই চাপ এ বি এর উপর যদি আমরা বৃত্তের পরিধির উপর একটা কোণ উৎপন্ন করে, তাহলে এই কোণটাই হবে বৃত্তস্থ কোণ অথবা পরিধিস্থ কোণ। আমরা বৃত্তস্থ কোণও বলতে পারি একে, পরিধিস্থ কোণও বলতে পারি। তো আমরা বিভিন্ন সময়ে জ্যামিতিক প্রমাণের ক্ষেত্রে আমাদের এটা প্রয়োজন হয়ে থাকে। তো আশা করি আর আমাদের এই বৃত্তস্থ আর কেন্দ্রস্থ কোণ নিয়ে কখনো সমস্যা হবে না। বৃত্তস্থ আর কেন্দ্রস্থ কোণ আশা করি আমাদের সকলের বোঝা হয়ে গেছে। তো বৃত্তস্থ কেন্দ্রস্থ কোণ, এরপরে আমাদের যা প্রয়োজন পড়ে তা হলো অর্ধবৃত্তস্থ কোণ। তো অর্ধবৃত্তস্থ কোণটা কি? যদি একটা বৃত্ত আমরা নিয়ে নেই, এই বৃত্তের অবশ্যই একটা ব্যাস অঙ্কন করি আমরা। আমরা জানি বৃত্তের ব্যাস হলো বৃহত্তম জ্যা। তাহলে এই ব্যাসটা বৃত্তকে সমান দুই ভাগে ভাগ করল। তো সমান দুই ভাগে ভাগ করল, এইখানে আমরা অর্ধেক বৃত্ত থেকে নিয়ে যে কোনো ভাবে আমরা কোনটা অঙ্কন করি না কেন, সেটাই হবে আমাদের অর্ধেক বৃত্তের অংশের যেখানে আমরা যেভাবেই কোন অঙ্কন করি সেটাই হবে আমাদের অর্ধ বৃত্তস্থ কোণ। আমরা এইখানে একটা যদি কোনো অঙ্কন করলাম এই অর্ধবৃত্ত চাপের উপর, তাহলে এইটা হবে আমাদের একটা অর্ধ বৃত্তস্থ কোণ। এই যে এই কোণটা আমাদের একটা অর্ধবৃত্তস্থ কোণ হলো। এটা একটা আমাদের অর্ধবৃত্তস্থ কোণ। আর অর্ধবৃত্তস্থ কোণ সবসময় এক সমকোণ হয়। এখন অর্ধবৃত্তস্থ কোণ এইখানে যেভাবে অঙ্কন করেছি এটাও হতে পারে, আবার আমরা যে কোনো বিন্দু থেকেও এটা নিয়ে অঙ্কন করতে পারি, অর্থাৎ যে কোনো বিন্দুতে আমরা করতে পারি। যদিও আমার দাগানো রেখাটা বক্র হচ্ছে, তো আমরা যে কোনো পাশে বা যে কোনো ভাবে আমরা করি না কেন অর্ধবৃত্তস্থ কোণ সবসময় এক সমকোণ। তো আশা করি সকলের বিষয়টা ক্লিয়ার। তো বৃত্ত কলা কি?
বৃত্তকলা কি? একটা বৃত্ত আমরা নিলাম, তো বৃত্ত নেয়ার পর এর অবশ্য একটা কেন্দ্র আমরা চিহ্নিত করি। বা এটা যদি বৃত্তের কেন্দ্র হয়, তো বৃত্তের কেন্দ্র থেকে আমরা কিছুক্ষণ আগেই অর্ধবৃত্তস্থ কোণ অঙ্কন করছিলাম, মনে আছে কি সবার? তো এখানে যদি আমরা একটা অর্ধবৃত্তস্থ কোণ অঙ্কন করি, এই অর্ধবৃত্তস্থ কোণটাকে যদি আমরা কেটে নিই, আহ, অর্থাৎ বৃত্তাকার একটা কেক, কেক থেকে যদি এইরকম একটা টুকরা কেটে নেওয়া হয়, এই অংশটাই হলো বৃত্ত কলা। ঠিক আছে, এই অংশটাই হলো আমাদের একটা বৃত্ত কলা। তো এখন আসি আমরা বৃত্তের স্পর্শক কি। কোনো একটা বৃত্তকে কোনো সরলরেখা যদি কোনো বিন্দুতে ছুঁয়ে যায়, অর্থাৎ স্পর্শ করে, যেমন আমরা স্ক্রিনে যে বৃত্তটাকে দেখতে পাচ্ছি আমরা ইনসার্ট করলাম, তো এইখানে প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা রেখা, বর্গের প্রত্যেকটা রেখা কিন্তু বৃত্তকে একটা বিন্দুতে স্পর্শ করে গেছে, এইটাই। সুতরাং আমরা প্রত্যেকটা রেখাকেই কিন্তু এখানে স্পর্শক বলতে পারি। তো এছাড়াও যদি আমরা বৃত্তকে স্পর্শ করে যে কোনো রেখা অঙ্কন করি, এটা কিন্তু আমাদের একটা বৃত্তের স্পর্শক। আর এই যে যে বিন্দুতে বৃত্ত এবং রেখা রেখা মিলিত হয়েছে, এই বিন্দুটার নাম হলো স্পর্শ বিন্দু। এই বিন্দুটা হচ্ছে স্পর্শ বিন্দু। স্পর্শ বিন্দু। স্পর্শ বিন্দু। আর এই রেখাটার নাম হলো স্পর্শক। স্পর্শক। তো স্পর্শ বিন্দু আর স্পর্শক নিয়ে আশা করে আর কোনো কারো প্রশ্ন থাকবে না। তো একটা বৃত্তে একাধিক স্পর্শক অঙ্কন করা কিন্তু সম্ভব, অর্থাৎ একটা বৃত্তের যে কোনো দিকে যে কোনো ভাবেই আমরা চাইলে স্পর্শক অঙ্কন করতে পারি। এখন আমরা এই যে যে একটা রেখা অঙ্কন করলাম, এটা কিন্তু বৃত্তে অবশ্যই স্পর্শক হবে না, কারণ এই রেখাটা বৃত্তকে অবশ্যই ছেদ করে গেছে, যার কারণে এটা অবশ্যই একটা যে হবে বৃত্তের, যেটা এই যে একটা নির্দিষ্ট যে বিন্দুটা আমরা দেখতে পাচ্ছি, এইটা যদি একটা যে কল্পনা করি, তবে এই যে এই বিন্দুতে ছেদ করছে এবং এই বিন্দুতে ছেদ করছে, এই ছেদ বিন্দুকে আমরা যদি একটা বিন্দু হিসাবে কল্পনা করি এক্স ওয়াই, তাহলে এটা হবে এক্স ওয়াই একটা জে। এটা কিন্তু স্পর্শক হবে না। স্পর্শক তখনই হবে যখন একটা রেখা অবশ্যই একটা বৃত্তকে স্পর্শ করবে কিন্তু ছেদ করবে না, সেটাই হবে একটা স্পর্শক। এই যে এটা কিন্তু অবশ্যই একটা স্পর্শক হবে। এই যতটুকু আলোচনা করলাম আশা করি সকলেই বুঝতে পেরেছি। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে সবাই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব।